নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের ব্যস্ত জীবন, তারই ফাঁকে অল্প সময় বের করে যদি হঠাৎ করে কিছুক্ষণের জন্য ছোটবেলায় ফিরে যাওয়া যায় তাহলে বোধহয় মন্দ হয় না। আমার আপনার মতো অনেকেরই হয়তো ছোটবেলায় মাঠে খেলতে যাওয়া, সাইকেল চালিয়ে ইতিউতি ঘুরে বেড়ানোর স্মৃতি রয়েছে। ঠিক যেমনটা রয়েছে কার কাছে কই মনের কথার বিপাশা ওরফে অভিনেত্রী স্নেহা চট্টোপাধ্যায়ের। আর তাই তো কিছু মুহূর্তের জন্য স্নেহা ফিরে গিয়েছিলেন নিজের ফেলে আসা ছোটবেলায়। স্নেহা নিজের ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে তাকে একটা খোলা মাঠে সাইকেল চালিয়ে দিব্যি ঘুরে বেড়াতে দেখা যাচ্ছে। পরনে ছিমছাম একটা প্রিন্টেড সালোয়ার কামিজ, সেটা পরেই একটা লেডিস সাইকেলে চড়ে গোটা মাঠে টই টই করে ঘুরে বেড়াচ্ছে স্নেহা। মুখে তার শিশুসুলভ হাসি, বেশ বোঝা যাচ্ছে বহুদিন পর এভাবে সাইকেল চালাতে পেরে বেজায় আনন্দ পেয়েছেন। স্নেহা যখন সাইকেল চড়ছিলেন তখন বিশাল মাঠের অন্য প্রান্তে অনেকেই খেলাধুলা করতে ব্যস্ত ছিল। ভিডিওর ক্যাপশনে স্নেহা লিখেছেন, ফিরে পাওয়া ছোটবেলা, ফিরে পাওয়া মাঠঘাট, ফিরে পাওয়া অবসর, ফিরে পাওয়া টই টই, ফিরে পাওয়া বিকেলবেলা। স্নেহার এই ভিডিওর নিচে কমেন্টের বন্যা বয়ে গিয়েছে। এক নেটিজেন লিখেছেন, দিদি তোমাকে দেখে নিজের ছোটবেলার কথা মনে পড়ে গেল। কেউ লিখেছেন, ভিডিওটা খুব সুন্দর দিদি। কারোর প্রশ্ন, তোমার বাড়ি কোথায় দিদি? কেউ লিখেছেন, ভালোবাসার গ্রাম দেবগ্রাম। প্রসঙ্গত, অভিনেত্রী স্নেহা চট্টোপাধ্যায়ের পোস্ট থেকেই জানা যাচ্ছে তিনি যেখানে সাইক্লিং করছিলেন সেটা নদিয়ার দেবগ্রাম। অনেকেই হয়তো জানেন না দেবগ্রামে স্নেহার শ্বশুর বাড়ি। এমনকি স্নেহার ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানও দেবগ্রামেই হয়েছিল। আর স্নেহার বাড়ি বেলঘরিয়ায়। যদিও কর্মসূত্রে কলকাতাতেই থাকেন স্নেহা এবং তার স্বামী সংলাপ ভৌমিক। স্নেহা এবং তার স্বামী সংলাপ দুজনেই একই ইন্ডাস্ট্রিতে কাজ করেন, যদিও তাদের আলাপ কর্মজীবন শুরু হওয়ার বহু আগেই। বর্তমানে অবশ্য কর্মজীবনের বাইরে স্নেহা এখন এক ছেলের মা। দু হাজার কুড়িতে করোনা আবহে জন্ম হয় স্নেহা ও সংলাপের ছেলে তুরুপের। তুরুপ স্নেহার ছেলের ডাকনাম, ভালো নাম জোনাক। তেরো বছরের সংসার, তার আগে ছ বছরের প্রেম, প্রায় আঠেরো উনিশ বছরের সম্পর্ক স্নেহা ও সংলাপের। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্যে টাটা।